কাঁথি থেকে ভারত জয়ের কাহিনী। কাঁথি সরদা এলাকার শিবু সিট এক যাত্রা যেন রূপকথার গল্প। নিউ কন্টাই নার্সারির তৃতীয় শ্রেণীর ছাত্র, যোগা তার ধ্যান জ্ঞান। বাড়িতে অভাব অনটন, দুঃখের প্রতিবন্ধকতা কাটিয়ে এবার জাতীয় মঞ্চে ছিনিয়ে নিল শিরোপা। কেরালায় অনুষ্ঠিত যোগাসন প্রতিযোগিতায় একদিকে চ্যাম্পিয়ন দীঘার ভোগী ব্রহ্মপুর প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী সমাপ্তি জানা, তৃতীয় হয়ে ব্রোঞ্জ পেয়েছে শিবু সিট। আগামী দিনে আন্তর্জাতিক স্তরে মালয়েশিয়ায় যোগাসন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে তারা। এই জয়ের খবরে উল্লাসিত প্রতিবেশী থেকে স্কুলের সহপাঠী এবং শিক্ষকেরা। কেরালায় থেকে চ্যাম্পিয়ন হয়ে বাড়ি ফেরার পথে শুভেচ্ছা জানাচ্ছেন অনেকে। এ যেন সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠার গল্প। যোগাসন প্রতিযোগিতায় জেলা শহর রাজ্যের মুখ উজ্জ্বল করল সমাপ্তি জানা ও রিয়া মাইতি ও শিবু সিট। শিবু সিটের বাবা মা কঠিন পরিশ্রম করে ছেলেকে এই জায়গায় নিয়ে এসেছেন। সামনেই রয়েছে মালয়েশিয়া যাত্রা, তার জন্য রয়েছে আর্থিক প্রতিবন্ধকতা। যোগা কোচ বিজয় পাল আহ্বান করেছেন শিবু সিটের পাশে।
আমি নিজেই ভাবতে পারিনি যে এখানটায় মানে সেখানটায় সিলেকশান হবে। তো আমি খুব খুশি, মানে তখন মানে সেই মুহূর্তটা বলতে পারবো না, এতটাই খুশি হয়েছি যে পুরো কেঁদে ফেলেছি।
তোমার নাম কি?
শিবু সিট।
তুমি কি পেয়েছো এবার প্রাইজ?
আমি সাব জুনিয়র এ বয়েসে থার্ড হয়ে 3 নম্বর প্লেস করেছি, ব্রোঞ্জ পেয়েছি।
এবার মালয়েশিয়া যাচ্ছ, কতটা খুশি তুমি?
আমি অনেকটা অনেকটা খুশি।
ভাষা নয়। আমার তিন ছাত্রী, দু ছাত্র, সরি দু ছাত্রী এক ছাত্র, সমাপ্তি, রিয়া, সঙ্গে শিবু, তিনজনই যাচ্ছে মালয়েশিয়া। অক্টোবর মাসের 13 থেকে 16 তারিখ ওরা যাচ্ছে মালয়েশিয়া। প্রচণ্ড স্ট্রাগল করছে শিবু, অনেক প্রতিকূলতার সাথে লড়াই করছে ওর মা, করে আজকে ও এই জায়গা। ওর পাশে যাতে সবাই দাঁড়ায় এটা আমার বিশেষ অনুরোধ। সমাপ্তি রিয়ার পাশেও যেন সবাই দাঁড়ায় এটা আমি চাইবো। আর সকলের আশীর্বাদ যেন ওদের উপরে থাকে, ওরা যেন মালয়েশিয়া থেকে সফল হয়ে ফিরতে পারে।